Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আমার সকল বন্ধুকে আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে শুক্রবার। শুক্রবার ঠিক সকাল 6:30 থেকে আমি আমার বক বক স্টার্ট করছি। আজকে সকাল থেকে কিন্তু ওয়েদারটা পুরো মেঘলা, এখনও কিন্তু রোদের কোনো বিন্দুমাত্র নেই। চলো বন্ধুরা, এখন আমি যাই রান্নাঘরে, কারণ মেয়ের তো স্কুল আছে, দুধটা ঝপাঝপ বসিয়ে দিয়ে আসে। আর এখানে আমি আমার মেথি মৌরির জলটাও খেয়ে নিই। 2-3 দিন মেথি মৌরির জলটা ঠিক মতন খাওয়া হচ্ছিল না, ওয়েদারটা অন্যরকম ছিল বলে, বাট আজকে কিন্তু মেথি মৌরির জলটা খেয়ে নিলাম আর মেয়ের জন্য এক কাপ ঢাকা দিয়ে রেখে দিলাম।
হ্যাঁ, আজকেও আমার মেয়ের দুখানা পরীক্ষা আছে, বায়োলজি আর কম্পিউটার। একটু বায়োলজিটা দেখছেও, কালকে অনেক রাত অবধি পড়েছে, প্রায় 2:30 অবধি পড়েছে। মামাই আজকে তো শেষ হয়ে গেছে বাবা। দাঁড়াও, কি বাজার আনলে গো?
কালকে নিরামিষ বাজার।
ও কাল তো শনিবার। তো বই গোছানো হয়ে গেছে, বাবা চলে এসছে। হ্যাঁ, এই টিফিনটা নেবে তো কি গো? দেখলে চলে গেল। টিফিনটা নিয়ে যাও, ও কত কি নিয়ে যাবে বলো তো? ধরো, কাল কি টিফিন খাবে সেই অ্যারেঞ্জমেন্ট করে নিও কিন্তু।
নিজেকে কখনোই আমি অপ্সরা বলে মনে করি না, হ্যাঁ, তবে সংসারের মালকিন হিসাবে কিন্তু মনে করি। আর একটা মালকিন যেভাবে থাকা উচিত, আমি কিন্তু সংসারে ঠিক সেইভাবেই থাকি। সংসারের যাবতীয় কাজ করি, কিন্তু ঠাটবাট থাকে আমার মালকিনের মতন। স্বামী নুন ভাত খাওয়ালেও ঢেকুর তুলি কিন্তু মাংস ভাতের। তুমি নিজেকে আয়নায় যেমনভাবে দেখাবে, আয়নাও কিন্তু তোমার রূপটা তোমাকে সেইভাবেই দেখাবে। কোনো একদিন রাতে একটু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার করে ঘুমাতে যাও বন্ধুরা, পরের দিন নিজেকে কতটা রিফ্রেশ ফিল করবে তোমরা কিন্তু নিজেরাও জানো না। কোনো রকম কিছু স্কিন কেয়ার, হেয়ার কেয়ার সম্বন্ধে জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি কিন্তু তোমাদের রিপ্লাই করে দেবো বা প্রপার গাইড করে দেবো। প্রত্যেকটা দিন 1 মিনিটের জন্যে হলেও কিন্তু আমি আমার আয়নার সামনে আমার স্কিন, হেয়ারটাকে দেখি যে ঠিকঠাকভাবে রয়েছে তো। স্কিন আর হেয়ার যদি ঠিক থাকে না, কোথাও না কোথাও তোমার মনের জোর এক ধাপ হলেও বেড়ে যাবে, আর নিজেকে আয়নার সামনে দেখেও না তোমার একটা আনন্দ বোধ হবে। আজ সকাল থেকে এতটা চার্মিং ওয়েদার ছিল যে আর লোভ সামলাতে না পেরে সিধা এক কাপ চা নিয়ে চলে এলাম আমার ছাদ বাগানে। আমি মনে করি মানুষ বেইমানি করলেও এরা বা পোষ্য কখনোই বেইমানি করে না, এরা দুঃখ দেওয়ার বদলে শান্তি এনে দেয় অনেক। তাই তো আমি মানুষের থেকেও এই গাছপালা, ফুল, পশু পাখি এদের সাথে টাইম কাটাতে ভীষণ পছন্দ করি।
কিছু সাজানো গোছানো দেখলে ভেবো না যে সব কিছু খুব স্মুথলি হয়ে গেছে। এই ছাদ বাগানটা করতে গিয়েও কিন্তু আমি অনেক কিছু ওভারকাম করে তারপরে কিন্তু আমি আমার এই সুন্দর ছাদ বাগানটা গড়ে তুলতে পেরেছি। আর বলতে পারো যখন আমি একেবারে ডিপ্রেশনে চলে গেছিলাম তখন থেকেই কিন্তু আমি আমার একটু একটু করে এই ছাদ বাগানটা গড়ে তুলেছিলাম। আর দেখো পাশেই আমার অলকানন্দা গাছ থেকে একটা অ্যালামুন্ডা ফুল তুলে আমার মাথায় গুঁজে দিচ্ছি খোপায়। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আমার থেকেও আমার ফুল অনেক অনেক সুন্দর। আমি মনে করি যে পৃথিবীতে ফুল আর বাচ্চা যে ভালো না বাসে সে বোধহয় মানুষই নয়।
দেখো কি সুন্দর ফুল ফুটেছে। মা ফুলটা পড়ে গেল গো আমার মাথা থেকে। মা মাথায় ফুলটা বেঁধে দেবে। তোমরা ঠিক বলেছো বন্ধু যে এই অ্যালামুন্ডার আর একটা নাম হচ্ছে অলকানন্দা, ঠিক আছে? রবীন্দ্রনাথ ঠাকুরেরই দেওয়া অলকানন্দা। যেমন তোমার রবীন্দ্রনাথ ঠাকুরের কাগজ ফুলের নাম বাগানবিলাস দেওয়া, ঠিক অলকানন্দাও কিন্তু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের খুব প্রিয় একটা ফুল, তাই এর নাম অলকানন্দা। একদম পারফেক্ট। কি সুন্দর দেখো থোকা, একদম দেখো থোকা থোকা ফুল ফুটেছে। আজকেও প্রচুর জবা ফুটেছে। আজকে ওয়েদারটা এত চার্মিং, এত চার্মিং যে আমার নিচে যেতেই ইচ্ছা করছে না। এক গাদা নিচে কাজ পড়ে আছে, কিন্তু আমার মনে হচ্ছে না এদের সাথেই আমি সময় কাটাই। দেখেছো কত ফুল ফুটেছে, কত ফুল ফুটেছে, পুরো বাগান আমার ভর্তি। দেখো এখানে তিনখানা ফুটেছে, দেখো এই দেখো তিনখানা জবা ফুটেছে একসাথে। চলো চলো বন্ধু, ব্লু ডাইজিটা পুরো ভর্তি হয়ে গেছে, একদম এক ঝাঁক হয়ে গেছে। মনে হচ্ছে যদি গিয়ে আমি আমার ডাইনিং টেবিলে সাজিয়ে রাখতে পারতাম এই পুরো টপটাকে, কি ভালো হতো বলো। চলো নিচে চলো, একটু ঝাড় দিতে হবে জানো মা, তুমি একটু এটা করো, আমি ঝাড়টা দিইনি। সিঁড়িটার কি অবস্থা হয়েছে দেখেছো? না বিকেলে আর নোংরা, আমার ঘাটতে ইচ্ছা করে না। তুমি একটু ধরো, দাঁড়াও তুমি ধরো, আমি একটু ঝাড় দিইনি।
এই সিঁড়িটা আমার পরিষ্কার না থাকলে, মানে ছাদ বাগানের সিঁড়িটা যদি আমার পরিষ্কার না থাকে, আমার ঘর আরও বেশি নোংরা হয়ে যায়। কারণ বারবার করে আমরা ছাদে ওঠা নামা করি আর এই পায়ে পায়ে আমার ঘরে চলে যায়। আর যখন হাওয়া দেয় না, এই যে দেখছো কত শুকনো পাতা সব উড়ে উড়ে আমার ঘরের মধ্যে ঢুকে যায়। আর ঘর থেকে জানো তো সিধা বিছানায়।
দেখেছো আমি কী করে তুলবো, পুরো ভর্তি হয়ে গেছে চ্যানেলের ওপর। কী করে করবো মা, এ তো আমার করতে গেলে অনেক সময় লেগে যাবে।
আস্তে আস্তে তুলতে হবে এগুলো।
আরে আস্তে আস্তে এই যে পুরো এই দেখো তাও কত তুলেছি, কিরম কাজ বাড়লো, আমি কখন কাজ করবো গো মা, এগুলো তো উঠছে।
তুই সর, তুই সরে যা, তুই সরে যা, আমি একটা টাকা তুলছি, ওইভাবে তুললে হবে না।
আরে একটা একটা করে তুললে আমার সারাদিন চলে যাবে, তাও তুলতে পারবে না। এটা তো বড় পাথর না, আর এগুলো না তুলে চ্যানেলও আটকাতে জানলা আটকাতে পারবো না।
এই হ্যাঁ হ্যাঁ, চ্যানেল আটকে যাবে।
আবার বৃষ্টি আসছে, কি হবে কে জানে। আমার কাজের সময় না এই কাজগুলো যে আমার কেন বাড়ে।
কি করে পড়লো ওটা?
আরে এই তো পরিষ্কার করতে গেছি, টপটা সরাতে গেছি, আর পুরো হুমড়ি খেয়ে, এটা বোধহয় উঁচু নিচু টপটা নিচটা, এই যে এখানে বোধহয় উঁচু নিচু, আর হুমড়ি খেয়ে পড়লো পুরো নিচে। ব্যাস হয়ে গেল আমার।
ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি, তুই যা, তুই অন্য কাজ করগে যা, আমি পরিষ্কার করে দিচ্ছি।
উঠছে মা, এই তো উঠে গেছে সব, মোটামুটি উঠে গেছে। বাবা কি ভয় পেয়েছিলাম জানো বন্ধুরা, যদি এটা আমার না উঠতো তাহলে তো পুরো অবস্থা খারাপ হয়ে যেত, মানে জানলাই বন্ধ করতে পারতাম না, এই এত স্টোন ভাবতেও। তারপরেও তো আমিও তুলেছি, এই যে এতগুলো সব পড়ে গেছে, পুরো উল্টে গেছিলো। তারপরে তো মাকে ডাকলাম যে মা আগে এসো, একার পক্ষে সম্ভব না, তুমি করো মা, আমি তাহলে ডাইনিং রুমটা ঝেড়ে আসছি, ভাত ওদিকে হয়ে এসছে।
মা ওই চ্যানেলগুলো পরিষ্কার করছে আর আমি সিধা চলে এলাম ডাইনিং রুমটা পরিষ্কার করতে, কারণ এক জায়গায় যদি দুজনে দাঁড়িয়ে থাকি তাহলে কিন্তু কাজ আর শেষ করতে পারবো না বন্ধুরা। তোমরা খেয়াল করে দেখেছো কি না জানি না, তুমি যদি কোনো অল্প জিনিস নিয়ে সুখে থাকো না, তাতেও দেখবে কিছু মানুষের কিন্তু অশান্তির কারণ হয়ে দাঁড়ায়। কোনো না কোনোভাবে তোমাকে তারা পিন করবেই করবে, যাতে তুমিও অশান্তিতেই থাকো। আর এইগুলো কারা করে জানো? যারা নিজেদের লাইফে পুরো ফ্রাস্ট্রেশনে ভোগে বা পুরো ঘেটে থাকে, কিছুই তারা হয়তো করে উঠতে পারে না, তারাই তোমার পাড়াটাকে নিতে পারে না। কখনো এইরকম মানুষের ফাঁদে কিন্তু পা দেবে না বন্ধুরা, আস্তে করে ডিঙিয়ে চলে যাবে। একটা কথা মনে রাখবে যে বোকারাই কিন্তু ফাঁদে পা দেয় আর চালাকরা কিন্তু এড়িয়ে চলে যায়। আজকে আর তোমাদের সাথে ক্লিনিং ডাস্টিং আমি কিছুই শেয়ার করে উঠতে পারলাম না, ওই যে বললাম অনেকটা দেরি হয়ে গেছে। চলো ব্রেকফাস্টটা
ভাত
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
করা যাক।
আজকে কী দিয়ে মেখেছো?
উচ্ছে আলু।
উচ্ছে আলু, বেশি লঙ্কা দেবে না মা।
হুম।
আজকে গরম ভাত, উচ্ছে আলু, এটা হচ্ছে আমার মায়ের ব্রেকফাস্ট। চলো খেয়ে নিই, তারপরে আবার কাজে লাগবো। 5 মিনিট ব্রেক, তারপরে আবার শুরু হবে।
বন্ধুরা কি একটা কালো মেঘ আসছে দেখো। 2-3 দিন ধরে কিন্তু খুব একটা বৃষ্টি আমাদের এখানে ছিলই না, মানে 2-3 দিন বৃষ্টিই হয়নি। আর এখন দেখো পুরো কালো মেঘ, এই যে মা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
মা পাপোশগুলো তুলে নিয়েছে। আর এখানে আমাদের বিশাল বড় একটা ফ্ল্যাট হবে। উরে বাবারে, বৃষ্টি শুরু হয়ে গেছে। মেঘটা দেখেছো বন্ধুরা? দেখো মেঘটা দেখো, পুরো কালো মিশমিশ করছে মেঘ। চলো মাঝে মাঝে এসে যখন বাইরেটা দাঁড়াই না, মনটা খুব ভালো হয়ে যায় জানো তো বন্ধুরা। একঘেয়ে ঘরে থাকতে ইচ্ছা করে না, পুরো মুক্ত আকাশের মনে হয় যে সামনে এসে দাঁড়াই। চলো বৃষ্টি পড়ছে, আমার ক্যামেরাটা ভিজে যাচ্ছে, বন্ধ করে দিই। দেখো বন্ধুরা আমার খাটের অবস্থা দেখেছো? এই যে পুরো ব্যাগটা আছে, মানে জামা কাপড়ের ব্যাগটা, এইটাকে আমি পুরো অ্যারেঞ্জ করব। এখানে আমার ডেলি ওয়্যারের কুর্তির ব্যাগটাকে পুরো অ্যারেঞ্জ করবো বক্সটাকে, কারণ ডেলি আমি এই কুর্তিগুলো পরছি তো, জামাগুলো পরছি, টেনে টেনে বার করেছি, নিজেই দোষে করছি তাড়াহুড়ো করে, পুরো মেসি হয়ে গেছে দেখেছো, কিচ্ছু গোছানো নেই, পুরো মেসি হয়ে গেছে। এটাকে ঠিক করতে হবে, এইগুলোকে আমার পুরো অ্যারেঞ্জ করতে হবে, এই ফ্রকের এটাকে পুরো অ্যারেঞ্জ করতে হবে। দেখো কী অবস্থা হয়েছে, দেখেছো কী অবস্থা জামা কাপড়ের, এটাকে করতে হবে। কিন্তু আমার এখনও রান্না বাকি আছে। চলো রান্নাঘরের হালাতটা একবার দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে যে এখন আমার অনেক কাজ বাকি আছে।
এখানে তো মশলাপাতি বার করে রেখে দিয়েছি। আর হাজবেন্ড আজকে সবজিতে নিয়ে এসছে বাঁধাকপি, ধনে পাতা, বেগুন, আর এখানে তো রয়েছে পটল আগের দিন, শসা, টমেটো। বাট বাঁধাকপিটা আজকে করবো না, কালকে স্যাটারডে নিরামিষ খাবো, ওই জন্য নিরামিষ বাঁধাকপি করবো। আর বেগুন পাসিন্দা বা কিছু একটা করবো, বা বেগুন ভাজা করবো, আর মুগের ডাল করবো। কালকের রেসিপিটাও আমি আজকে ভেবে রেখে দিয়েছি, ঠিক আছে? এইভাবে বুদ্ধি কাটিয়ে কাজ করে বন্ধুরা, যত পারবে আগের দিন ভেবে রেখে দেবে কি করবে না করবে, তাহলে দেখবে সুবিধা হবে তোমাদের কাজ করতে। এখানে আমার মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, এখানে আমার ভাত হয়ে গেছে। তো চলো এখন আমি দেখি এবার কি রান্না করি, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে দেখি কি রান্না করি। আর এই দেখো পুরো মেঘটা কেটে গেল, আবার রোদ উঠে গেল, কি অবস্থা, প্রচুর গরম লাগছে বন্ধুরা। চলো আমি একটু সানস্ক্রিনটা মেখে আসি, আমি কোনো সানস্ক্রিন মাখিনি। চলো তো বন্ধুরা মাছটা বসিয়ে দিচ্ছি, কাতলা মাছ হবে মেয়ের জন্য। আর আমি এখানে পটল আলু কেটে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, পটল আলুটা কেটে নিয়েছি। পটল আলু দিয়ে চিংড়ি মাছ করবো। এই যে চিংড়ি মাছ একটুখানি রয়েছে ফ্রিজে, সেই চিংড়ি মাছটা দিয়ে করে নেবো। আর ডিমের ভাবছি ডিমের ঝোল করবো, রাতের জন্য রেখে দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আর তরকারি মনে হচ্ছে একটু বরবটি আলু পোস্ত করতে পারি, আর মুগের ডাল, ব্যাস এই হচ্ছে আজকে রান্না। তো চলো আগে মাছটা ভেজে নিই। বাবা কি ফাটছে মাছটা, বাবা। এক একটা মানুষের দেখবে মাছের এক একটা দিক খেতে ভালোবাসে, কেউ লেজা খেতে ভালোবাসে, কেউ মাথা, কেউ দাগা খেতে ভালোবাসে। আমার আবার কাতলা মাছের এই যে কানের সাইডটা আছে না, ঘাড়ের সাইডটা, এটা আমার ভীষণ প্রিয়। এই যে এই সাইডটা, তোমরা আমায় কমেন্ট করে বলবে তোমরা মাছের কোন সাইডটা খেতে ভালোবাসো। আমার এইটা খেতে ভালো লাগে ভীষণ, দেখাই দেখো, এই যে এই সাইড, এইটা, এটা আমার ভীষণ ভালো লাগে। আর মাছ আমার যদি একটু মরমরে করে না ভাজি তাহলে আমি খেতে পারবো না। ডিমটাও দিয়ে দিই। তো আমি এত গিলটি ফিল করছি যে তোমরা এত সুন্দর সুন্দর আমাকে ডেলি কমেন্ট করছো, কিন্তু আমি রিপ্লাই দিতে পারছি না। বিশ্বাস করো এতটা আমি এখন মানে ব্যস্ত হয়ে পড়েছি, মানে কাজ করা, ভিডিও করা, এডিট করা, মানে অনেকগুলো কাজ আমাকে কিন্তু একসাথে করতে হচ্ছে। আমি কিন্তু কাজ করতে করতে তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ছি। তোমরা যদি কেউ বলো না কী কমেন্ট করেছো, আমি কিন্তু বলে দিতে পারবো, কিন্তু বসে যে রিপ্লাই দেওয়ার সেই সময়টা আমার হচ্ছে না বন্ধুরা। প্লিজ আমার পাশে দেখো, আমি একদিন ভিডিও অফ করে তোমাদের প্রত্যেকের আগে কমেন্টের আনসার দেবো, তারপরে আমি ভিডিও করব। তো চলো চট করে আমার সাবস্ক্রাইবারের নাম কয়েকজনের বলে দিই। Antara Biswas, Papiya Maiti, Sharmila's daily life, Lilima Maiti, বিথিকার beautiful family, Paromita Majumdar, Tanushree Niyogi, Mousumi দি ঘোষ, নমিতা, মালবিকা মুখার্জি, গীতা দাস, কৃষ্ণা কুণ্ডু, সোমা ব্যানার্জি, বিথিকা প্রামাণিক, শ্রী ব্যানার্জি, শ্রী বিশ্বাস, মৌ ভট্টাচার্য, রিঙ্কু পাত্র, দীপিকা বারুই, মিথুনস ফ্যামিলি, শুভঙ্কর আর তপতি দি, তুমি কানাডা থেকে বসে আমার ব্লগ দেখছো, thank you দিদি। আর thank you বলেও তোমাকে ছোট করবো না, অনেক অনেক ভালোবাসা রইল। আর দেখো বরবটি আলুর তরকারিটাও কিন্তু আমার হয়ে গেছে।
এই তো বন্ধুরা, এখন আমার ফল খাওয়ার সময় চলে এসেছে। আজকে কিন্তু আর আপেল খেলাম না, আজকে আমার ঘরে শশা ছিল, তা সেই শশাটা দিয়েই আজকে আমি চালিয়ে নিচ্ছি। এই না যে আমাকে আপেল তো আপেলই খেতে হবে, পেয়ারা তো পেয়ারাই খেতে হবে, মৌসুম্বি মৌসুম্বি খেতে হবে। হাতের সামনে যে ফলটা খাই আমি সেটাই কিন্তু খেয়ে নিই। আমাকে অনেকে কমেন্ট করে বলো যে দিদি তোমার রান্নাঘরের কাপড়গুলো এত পরিষ্কার থাকে কি করে? তো এই যে আমার বন্ধু, আমার ফান্ডা, আমি যাবতীয় রান্নার যত কাপড় আছে রান্না করার পর একদম সার্ফে কিন্তু ডুবিয়ে দিই। প্রত্যেক দিনের নোংরাটা আমি প্রত্যেক দিন পরিষ্কার করি, তাহলে কি হয়, এই যে ন্যাকড়ার থেকে তেল তেল চিটে যে ভাব সেটা কিন্তু থাকে না, কিছুই না। দেখবে ডেলির পরিষ্কার যদি তুমি ডেলি করে নাও তাহলে তোমার খাটুনিও কিন্তু অত খাটতে হবে না, বা অত ঘষতেও হবে না, তো মাজতেও হবে না। একটু সার্ফে ডুবিয়ে নিয়ে নিগড়ে নিলে ব্যাস পরিষ্কার হয়ে গেল। এছাড়াও কিন্তু আমি সিঁড়ি মোছার ন্যাকড়া থেকে শুরু করে ঘর মোছার ন্যাকড়া, এইগুলোও কিন্তু আমি ডেলি বেসে ক্লিন করি। যদি তোমার ঘর মোছার মফ বা তোমার সিঁড়ি মোছার মফ এক হয়ে যায় তাহলে কিন্তু কোনো দিনও তোমার ঘর ক্লিন থাকবে না। সব কিছুর জন্য আলাদা আলাদা করে কিন্তু তোমরা কাপড় ইউজ করবে। গ্যাস মোছার আলাদা, বাসন মাজার আলাদা, কাউন্টার টেবিল মোছার আলাদা, ঘর মোছার আলাদা, সিঁড়ি মোছার আলাদা, এরকম আলাদা আলাদা করে কাপড় তোমরা করতেই পারো। আর দেখো আমাদের ঘরে কাপড় জামার কিন্তু এই তো বন্ধুরা রান্নাঘরের কাজ কমপ্লিট করে সিধা চলে এলাম বেডরুমে। এক হাঁটু হয়ে আছে, সকালবেলায় তোমরা দেখিয়েছিলাম। আর এই যে ফ্রকগুলো দেখছো না, এগুলো কিন্তু আমার সব মেয়ের ফ্রক, ঠিক আছে? আর একটা কি বলতো সুবিধা, মেয়ে হওয়াতে কিন্তু একটা বেশ সুবিধা আছে, যদি তুমি তোমার ফিগারটাকে একটু হাতের কন্ট্রোলে রাখতে পারো তাহলে মেয়ের জিনিসগুলো কিন্তু তুমি অনায়াসে পরতে পারো। এই ফ্রকগুলো কিন্তু আমিও বিন্দাস পরে নিতে পারি। আগের সানডে আমি আর হাজব্যান্ড যখন ঘুরতে গেলাম, যে ফ্রকটা তোমরা দেখেছিলে লং ফ্রকটা, সেটা কিন্তু আমার মেয়েরই। তো বেশ ভালোই হয়, এখন আর আমাদের আলাদা আলাদা করে কিছু কিনতে হয় না, একটা কিনলেই কিন্তু মা মেয়ে বেশ সুন্দরভাবে চালিয়ে দিই, অল্টার করে পরে নিই। তো চলো বন্ধুরা আগে গুছিয়ে নিই। আর এই লিওন কাপড় আর এই যে শিফন, এগুলো গোছাতে গেলে যে কী পরিমাণে কষ্ট হয়, তোমাদের বারবার বলি না যে জামা কাপড় গোছানো, চাদর, বেড কাপড়, এইগুলো গোছাতে আমার সবচেয়ে বেশি বোর ফিল হয়। এই একদিকে গোছাই আর একদিকে ঝুলঝুল হয়ে বেরিয়ে যায়, কিন্তু কিছু তো করার নেই। আর এই দেখো, এই যে জার্সিটা দেখাচ্ছে, এটা চেন্নাই সুপার কিং, যদি আমি ঠিক ভুল না বলে থাকি। যখন আমাদের ইডেনে সেই খেলা হলো না, ধোনির ফাইনাল খেলাটা হলো, তখন আমার মেয়ে আর আমার হাজব্যান্ড দুজনে মিলে খেলা দেখতে গেছিলো ইডেনে। তো সেই জার্সিগুলো আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি।
এই তো বন্ধুরা, দীর্ঘক্ষণের চেষ্টায় যেটুকু পেরেছি করার চেষ্টা করেছি, উদ্ধার করার চেষ্টা করেছি। আর এগুলো সিনথেটিকের না আরো প্রবলেম হচ্ছে, মানে এদিক ভাঁজ করছে ওদিক দিয়ে খুলে যাচ্ছে। সুতির হলে না কোনো প্রবলেম নেই ভাঁজ করার, কিন্তু এই শিফন লিওন কাপড়ের গুলো খুব প্রবলেম হয় গোছাতে। করলাম বন্ধুরা যেটুকু পারলাম, আরো দু ব্যাগ আছে পরে করবো।
এই গোছাতে গোছাতে কত বেলা হয়ে গেছে জানো বন্ধুরা, স্নান করতে কত দেরি হয়ে গেছে আজকে আমার। আর যাই হোক বাবা, এই যে স্টোরেজ বক্সগুলো আমি অনলাইন থেকে কিনেছি, কি যে আমার সাপে বর হয়েছে কি বলবো। মোটামুটি আমার এই আলমারিটা খুললে সব সময় কিন্তু এরকম টিপটপ অর্গানাইজ থাকে আমার, না হলে তো এদিক দিয়ে ঝুলঝুল করছে, এই একটা আমার মেয়ে টানছে, আমার একটা হাজব্যান্ড টানছে, সব হুড়মুড়িয়ে পড়ছে। আর এই গোছানোর পর প্রত্যেকটা বক্সে বক্সে আমি একটা করে ন্যাপথলিন দিয়ে দিই। আর এখন যেহেতু বর্ষাকাল, দেখবে আলমারি খুললে কেমন একটা স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে গন্ধ থাকে, আর ন্যাপথলিন দিলে বেশ সুন্দর গন্ধও থাকে, কোনো রকম পোকামাকড়ও হয় না। দেখবে তোমার ভাঁজে ভাঁজে অনেক সময় পোকা হয়ে যায়, সেইগুলোও কিন্তু হয় না। তোমরা কিন্তু অবশ্যই টিপসটা ফলো করে দেখতে পারো বন্ধুরা। সোমা ব্যানার্জি বলে আমার সাবস্ক্রাইবার বন্ধু, অনেক দিন ধরে তুমি আমাকে বলছো দিদি তোমার শাঁখা বাঁধানোটা একটু জুম করে দেখিও। বন্ধু রাগ করো না গো, বিশ্বাস করো আমি না অনেক সময় ভুলে যাই। তোমরা অনেকে অনেক কিছু আমাকে বলো, দিদি এটা বলো সেটা বলো, আমি দিনের দিনে হয়তো তোমাদের বলতে পারি না, দুদিন দেরি হলেও কিন্তু চেষ্টা করি তোমাদের দেখিয়ে দেওয়ার বা বলে দেওয়ার। আর এই তো বন্ধু দেখে নাও, জুম করে মোটামুটি দেখানোর চেষ্টা করেছি, বুঝতে পারছি না তুমি বুঝতে পারছো কি না, তাও একবার ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করো। যেহেতু এটা আমার বিয়ের শাখা বাঁধানো তো অনেক দিন পুরনো হয়ে গেছে, একটু দেখো ডিজাইনগুলো একটু তুবড়ে তুবড়ে গেছে, ইচ্ছা আছে এটা একটু ঠিক করে রাখার। আর দেখো ওয়েদারটা যে কি সুন্দর। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করছি না, এইটুকুই রাখছি। ভিডিওর কোনো অংশ যদি তোমাদের এতটুকু ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে শেয়ার করো, যাতে আমার ভিডিওটা অনেক দূর অবধি পৌঁছে যায়। আর ভিডিও যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখলে তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধু আসি, আবার কাল দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো দেখুন সবাই খুব খুব ভালো থেকো, টাটা।